এই কয়েকটি নিয়ম মেনে বুধবার গণেশ পূজা করুন, জীবনে আসবে সমৃদ্ধির ছোঁয়া। কথায় বলে গণেশের উপাসনা করলে যাবতীয় দুর্ভোগ কেটে যায়। আর শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ পুজো করা দরকার। গণেশকে লাড্ডু দিয়ে সন্তুষ্ট করে শুভ কাজ শুরু করেন এমন অনেকেই আছেন। শিব ও পার্বতীর ছোট পুত্র গণেশ মঙ্গল মূর্তি, গজানন, গণপতি নানা নামে পরিচিত। দুর্গাপুজোর শুরুতেই যে কারণে কলা বউ স্নান করানো হয়। এছাড়াও আমাদের দেশে অনেক গণেশ মন্দিরও রয়েছে। বলা হয় গণেশকে দর্শন করলেই সকলের মনের ইচ্ছা পূরণ হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে বুধবার গণেশের প্রতি উৎসর্গীকৃত, আর তাই এই দিনে গণেশের বিশেষ পূজা বা আরতি হয়। এমনকি যারা নতুন ব্যবসা শুরু করেছেন, গৃহপ্রবেশ করেছেন কিংবা বিবাহ করতে চলেছেন, তারাও এই দিনে গণেশ পুজো করেন। আশীর্বাদ পেতে অনেকেই বুধবারে উপবাস থেকে পুজো করেন। এই দিনটি নিষ্ঠাভাবে পূজা করলে মনে করা হয় ভাড়ার থাকে পূর্ণ, জীবনে শান্তি বজায় থাকে। আর সঙ্গে যদি লক্ষ্মীরও পূজা করা হয় তাহলে সিদ্ধিদাতার কৃপা দৃষ্টি থেকে সারা বছর যেভাবে আপনি গণেশ পূজা করবেন। বুধবার গৃহশান্তি বজায় রাখতে গণেশের চরণে দূর্বা নিবেদন করুন। সেই সঙ্গে কোনো একটি লাল ফুলে পুজো সারুন। প্রসাদে মোদক আর ফল দিতে পারলে ভালো, নইলে লাড্ডু দিলেও চলবে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন। সুগন্ধি ধূপ জ্বালান, সেই সঙ্গে ঘি আর প্রদীপ দিন। এবার এক মনে 108 বার, এবার এক মনে 108 বার ওম গণ গণপাতায় নমঃ এই মন্ত্র জপ করুন। গণেশকে বেলপাতা দিতে পারেন, কিন্তু তুলসী পাতা কখনোই দেবেন না। পূজাতে বসার আগে সিঁদুর, আতপ চাল, দূর্বা ও ফুল সাজিয়ে বসুন। যারা ব্যবসা শুরু করেছেন বা ব্যবসায় উন্নতি করতে চান তারা প্রতি বুধবার গণেশের কাছে গোটা হলুদ নিবেদন করুন। আর যাদের বিয়েতে বারবার বাধা আসছে, মনের মতো পাত্র কিংবা পাত্রী পাচ্ছেন না, তারা গণেশের আরতির সময় 21টি পাটালি গুড়ের টুকরো কিংবা একটি থালায় 21টি গুড়ের নৈবেদ্য সাজিয়ে নিবেদন করুন। সেই সঙ্গে 21টি দূর্বা, আর মন দিয়ে গণেশের আরতি করুন। ফল পাবেনই, সেই সঙ্গে উন্নতিও হবে কর্মক্ষেত্রেও। কার্তিক মাসে যদি প্রতিদিন গণেশের পূজা করেন তাহলে তা পরিবারের পক্ষে খুবই শুভ। কার্তিকের সন্ধ্যায় তুলসী তলায় অবশ্যই প্রদীপ অথবা মোমবাতি দেবেন। এছাড়াও গণেশের বন্দনার পর শাঁখ অবশ্যই বাজাবেন। কার্তিক মাসের প্রতি বুধবার যদি গণেশকে পায়েস নিবেদন করতে পারেন তাহলে খুবই তুষ্ট হন সিদ্ধদাতা। বলা হয় এর ফলে সংসার কোনো দুঃখ ও কষ্ট থাকে না, ভাড়ার থাকে পুণ্য, সেই সঙ্গে বাড়িতে অর্থাগমও হয়। গণেশকে ভোগ নিবেদন করার পরও আরো 5 জনের মধ্যে ভাগ করে দিয়েই তবেই নিজে খাবেন। এইভাবেই পালন করুন গণেশ পুজো।